দুর্ঘটনাগ্রস্ত দাদার মৃত্যু মেনে নিতে পারেনি সঞ্চয়িতা। সেদিন রক্তের প্রয়োজন ছিল, রক্তর যোগান হওয়ার আগেই দাদার মৃত্যু হয়েছিল।
হাতে মেহেন্দি, কনে বসবেন বিয়ে করতে, অথচ চোখে জল। দাদার মৃত্যুস্মৃতি কিছুতেই সরিয়ে রাখা যাচ্ছে না।
মারা গেছিলো এরকম লাঞ্চ বাস্ট হয়ে, এরকম রক্তের দরকার ছিল, আর মানে সেই পর্যন্ত আমরা আর পৌঁছতে পারিনি।
রক্তের অভাবে দাদার মৃত্যু মনে গভীর ছাপ ফেলেছিল উত্তর ২৪ পরগনার বনগাঁর আইনজীবী সঞ্চয়িতা রায়ের পরিবারে।
ও দাদা যখন মারা গেল তখনই ওরকম ভেবেছিলাম যে এরপর থেকে মানে রক্তের জন্য বা এরকম আর যেন কারোর এতটা মানে ইয়ে না হয় যে কাউকে যেন রক্তের জন্য মারা যেতে না হয়।
এবার নতুনত্বের বহিঃপ্রকাশ সঞ্চিতার বিয়ে, আর বিয়ে উপলক্ষেই তার নিজের বিয়ের প্যান্ডেল বিয়ে বাড়িতে রক্তদানের আয়োজন করলো সঞ্চয়িতা।
সেই থেকেই সমাজকে রক্তদানে সচেতন করার প্রয়াস। আরও এক ধাপ এগিয়ে নিজের বিয়েতেই আয়োজন করেছেন রক্তদান শিবিরের। গত বৃহস্পতিবার বনগাঁর কালোপুরের বাড়িতেই বসে বিয়ের আসর। ঠিক পাশেই আয়োজন করা হয় রক্তদান।
আমি তো বলেছিলাম যে ফার্স্টে যখন এরকম একটা এরকম এই এলাকায় এরকম নেই কোথাও, তা আমার ফার্স্টে মনে হয়েছিল যে এটা আর কি করা গেলে, হ্যাঁ।
মানুষকে জানান,
ওর এই যে চিন্তাধারা হয়েছে যে রক্তদান করে বিয়ের উৎসবে যাবে এবং সকলের কাছ থেকে আশীর্বাদ নেবে, ওর সামনের দিন যাতে ভালো হয়, এটা আমার কাছে সত্যি একটা অভিনব ব্যাপার। লক্ষ্যে বিবাহ উৎসব, জন্মদিন, অন্নপ্রাশন, এই উৎসব উপলক্ষে যদি একটু করে রক্তদান শিবিরের আয়োজন হয়, আমাদের প্রতি মুহূর্তে যে রক্তের চাহিদা থাকে সেই চাহিদাটা আমরা পূরণ করতে আরও এক ধাপ এগিয়ে যেতে পারবো।
রক্তদান করেছেন নিমন্ত্রিতরা, রক্তদান করেছেন কনে নিজেও। আর ঠিক তার পাশের বেডে শুয়ে রক্ত দিয়েছেন নতুন বর অঞ্জয় আইচ।
বিয়েতে ভাবনা তার কারণ হচ্ছে বিয়ে বাড়ি তো আমরা অনেক লোকের সমাগম হয়, সেখান থেকে যদি আমরা 40 ইউনিট বা 50 ইউনিট রক্ত ব্লাড ব্যাঙ্কে দিতে পারি।
এতেই মানুষ অনুপ্রাণিত হবে। বিয়ে, বৌভাত এবং অন্নপ্রাশন সকলের সঙ্গেই এই ব্লাড ডোনেশন অর্থাৎ রক্তদানের যে আন্দোলন তা এগিয়ে চলবে, এমনটাই বিশ্বাস চিকিৎসকের। বনগাঁ থেকে জ্যোতির্ময় চক্রবর্তী, calcutta news.